ফেসবুকে না সবাই খালি একটাই কথা বলে যে আমি আমার 1,33,000, 1,20,000, 10,000 পরিবার নিয়ে চলে এসেছি আপনার পরিবারে ভালোবাসা দিতে, আপনাদের কার কার ভালোবাসা লাগবে আমার সাথে যুক্ত হয়ে যান। আচ্ছা আমি বুঝি না, আমারও না একটা পরিবার আছে তো 3000-এর। ফেসবুক জগতে আমার একটা পরিবার আছে 3000-এর উপরে, কিন্তু আমি কেন কখনো কাউকে বলতে পারি না যে আমি আমার 3000 পরিবারের ভালোবাসা আপনাদেরকে দিতে চাই, চলে আসেন আমার পরিবারে, আমাকে সবাই সাপোর্ট করেন, কমেন্ট করেন। তো এই কথাটা আমি কিভাবে বলবো? আসলে ওই 3000-এর ফ্যামিলি যে আমার পরিবারে রয়েছে, ওরা তো আমাকেই ভালোবাসা দিতে চায় না, তাহলে আপনাদেরকে ভালোবাসা দিবে কি? এখন প্রশ্ন হলো যে বা যারা এইসব কথা বলেন যে আপনারা 1 লক্ষ পরিবার নিয়ে চলে এসেছেন, 2 লক্ষ পরিবার নিয়ে চলে এসেছেন অনেকে ভালোবাসা দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য, আসলে একবার চিন্তা করে দেখেন তো, আপনাদেরকে আপনাদের পরিবারের 3 লক্ষ বা 1 লক্ষ মানুষ কি আপনাকে ঠিকমতো ভালোবাসা দিচ্ছে? যদি আপনার পরিবারের 3 লক্ষ 1 লক্ষ মানুষ আপনাকে ঠিকমতো ভালোবাসা দিত, তাহলে কি আপনাকে বলে বলে যেতে হতো মানুষের কাছে যে আপনারা আমার কাছে সাথে যুক্ত হন, 3 লক্ষ পরিবারের ভালোবাসা, 1 লক্ষ পরিবারের ভালোবাসা নিয়ে যান? তাই ভুয়া কথা বাদ দেন, ও এইখানে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে এসেছেন, শুধু মানুষের ভিডিও দেখেন, যে যেই রিলেটেড ভিডিও করে তাকে সেই রিলেটেড ভিডিওর কমেন্ট করে যান, বাস এনাফ is enough, আর বেশি কিছু দরকার নেই। এইখানে বলার কোনো প্রয়োজন নেই। আপনার এতগুলো মানুষ আছে পরিবারের, সবাই আপনার ওনাকে গিয়ে সাপোর্ট করবে। শুধু মিথ্যে কথা বইলা মানুষকে আর বিশেষ করে নতুনদের হয়রানি করার কোনো প্রয়োজন নেই, কারণ নতুনরা কিন্তু একটা প্ল্যাটফর্মে এসেছে একটা আশা নিয়ে, সেইখানে নানান জনের নানান কথা শুনলে নতুনরা কিন্তু বারবার হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে। তাই নতুনদেরকে কেউ হতাশাগ্রস্ত না করে তাদেরকে আরও আপনারা যারা পুরাতন আছেন মনে সাহস দিবেন, এইভাবে ভালোবাসা দিবেন যে তারা যে ভিডিওটাই করুক, ভিডিওটা খারাপ হলেও তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য বলবেন ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে, আরও সামনে এগিয়ে যাও, আমি আছি তোমার পাশে, আর কেউ থাকুক বা না থাকুক। বাস আপনার এতটুকু কথাই একটা নতুন অনেক মনে জোর পাবে, সাহস পাবে, অন্য একটা ভিডিও করার মতো মনে তাগিদ পাবে। সো এরকম কোনো কথা বইলা তাদেরকে হয়রানি করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। কারণ আমার 3000 পরিবার, আমি আমার নিজের দিক দিয়ে বুঝি, 3000 3.2K family. তো 3.2K ফ্যামিলিতে আমি যখন ভিডিও ছাড়ি, আমার ভিডিওতে ভিউজ 20 জন হয়, তো বোঝেন আল্লাহ, তাহলে ওই 3000 মানুষ যে আমারে ফলো দিছে, ওরা কি বসে বসে ঘুমাইতেছে না কি করতেছে? আমার ফলোই বা দিছিল কেন? বা আমাকে যে ফলো দিছে, আমার ভিডিওগুলো কি ওর কাছে যায় না? তাইলে ও কি এভাবে টান দিয়ে উপরের দিকে ঠেলে দিচ্ছে? সে যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়, এভাবে টান মেরে যায়, তাহলে সে কখনোই সফল হতে পারবে না, যেটা গাইডলাইন বলে। সো সবার সম্পূর্ণ ভিডিও দেখবেন, যে যেই বিষয়ে কথা বলুক ওই বিষয়কে সাপোর্ট করে সুন্দর একটা কথা বা মন্তব্য রেখে যাবেন, এটাই হলো গঠনমূলক কমেন্ট। আপনাদের কাছে আমি ছোট মানুষ, ছোট্ট একটা রিকোয়েস্ট করে গেলাম। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি বেশি কিছু জানিও না, বেশি কিছু সাজেশনও দিলাম না, কারণ আমি এতদিনের অভিজ্ঞতায় এই এতটুকুই শিখেছি, জাস্ট এতটুকুই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।